আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি মজাদার একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো মজাদার ডাল রান্নার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি অ্যাঙ্কারের ডালটা। দেখতে পাচ্ছ অ্যাঙ্কারের ডালটা কিন্তু আগে থেকে আমি হালকা লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এখন একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি আস্ত জিরা, তেজপাতা আর দারচিনিটাকে হালকা করে ভেজে নেব। আজকে আমি হোটেলে যেভাবে ডাল রান্না করে আমরা রুটি পরোটার সাথে খেয়ে থাকি, ঠিক একই রকমভাবে ডাল রান্নার চেষ্টা করব তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এখন এখানে দিয়ে দিলাম রসুন কুচি। এবার তেলের সাথে রসুন কুচিটাকে হালকা করে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচিটা। এখন পেঁয়াজ আর রসুনটাকেও হালকা করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজ রসুনটা নরম হয়ে আসছে হালকা করে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। আর এখন আমি এখানে অ্যাড করে দিব আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। এবার আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিব। এবার এখানে আমি অ্যাড করে দিব হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়াটা। এবার সমস্ত মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিব আর একটু কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছ তেলের সাথে কিন্তু সমস্ত মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই একটু ভেজে নিবে, এতে করে মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার লবণটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য এখানে কিন্তু আমি একটু পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিব, যাতে করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো এখন মশলাটা কষানোর পরে দেখতে পাচ্ছ এখানে আমি সেই সিদ্ধ করা ডালটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর কোনো পানি দিব না, ডালের মধ্যে যে পানিটা ছিল সে পানিটা দিয়েই কিন্তু আজকে ডাল রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেল মজাদার ডাল রান্নার রেসিপি একদম হোটেলের স্বাদে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।